আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় টপস কর্নার থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে গাউসিয়া থেকে লেটেস্ট মডেলের মেয়ে বাচ্চাদের পার্টি ওয়্যার লেহেঙ্গার কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। বিশেষ করে আপনারা যারা গাউসিয়া থেকে একেবারে নতুনত্ব মডেলের আনকমন স্টাইলের পার্টি লেহেঙ্গা নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য, তারা কিন্তু এই লেহেঙ্গাগুলো এখান থেকে নিতে পারবেন। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে থাকবে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। আর ভিডিওর সাথে থাকলে ভিডিওর শেষেও কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর ডিজাইনের লেহেঙ্গাগুলো নিতে পারবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, আপনি একটু এটা টপসটা লক্ষ্য করেন, খুব সুন্দরভাবে কিন্তু স্টোনের কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা আছে, সিকোয়েন্স আর সুতোর কাজ করা। আর কাটিংটা কিন্তু একেবারে নতুনত্ব একটা মডেলে পাচ্ছেন। ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, এই যে দেখেন ভিতরে হাতার দেওয়া আছে, আপনারা লাগিয়ে কিন্তু পরাতে পারবেন। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু একটা ফিতে দেওয়া আছে, বাচ্চা যদি স্লিম হয় ফিতে বেঁধে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। পিছনে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে বাটন দেওয়া আছে, অনেক সুন্দর। ওকে, এবং এটার সাথে যে লেহেঙ্গাটা আছে আমি একটু দেখাই আপনাদের, আপনারা খুব সহজেই পরাতে পারবেন। সাথে কিন্তু ইলাস্টিক আছে, অনেক বাচ্চা আছে একটু স্লিম, তাদেরকে আপনারা ইলাস্টিকের মাধ্যমে পরাতে পারবেন। সাইডে কিন্তু চেন দেওয়া আছে, চেনটা খুলে ইজিভাবে পরাতে পারবেন। এখন লেহেঙ্গাটার ডিজাইনটা দেখাই, সাথে কিন্তু টাসেল দেওয়া আছে। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে। লেহেঙ্গাটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া, নিচে কিন্তু মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে। আর এই লেহেঙ্গাগুলো শুধুমাত্র টপস কর্নার আসলে কিন্তু আপনারা একদম আনকমন মডেলে পেয়ে যাবেন। সম্পূর্ণ ভাইরাল একটা কিন্তু লেহেঙ্গার কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি গাউসিয়া থেকে মেয়ে বাচ্চাদের জন্য লেটেস্ট মডেলে, এবং এগুলো 2025 সালের সেরা কালেকশন আপনারা পাচ্ছেন। আর এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 2 থেকে 6 বছর মেয়ে বাচ্চাদের। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 2 থেকে 6 বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 2250 টাকা, 2250 টাকা। আরও কালার আছে দেখাচ্ছি। এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা আপনি স্ক্রিনশট নিয়ে ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় টপস কর্নারে চলে আসলে এই টাইপের ভাইরাল লেহেঙ্গাগুলো আপনারা নিতে পারবেন মেয়ে বাচ্চাদের জন্য। সম্পূর্ণ আনকমন মডেলে থাকবে, রং কস কালার গ্যারান্টি থাকবে, গ্যারান্টি সহকারেই পাবেন। এবং এগুলোর বর্তমান মূল্য থাকবে 2250 টাকা, 2250 টাকা। সো এটার মধ্যে আরও দুটো কালার আছে, দেখাচ্ছি আপনাদের। এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর, এটাও কিন্তু অনেক চমৎকার একটা কালারে পাচ্ছেন আপনারা, কলিজা কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন অনেক ডিমান্ডেবল একটা কালার মার্কেটে। এবং বর্তমানে যারা মার্কেটে সেরা লেহেঙ্গা নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য একটু আনকমন মডেলে, তারা কিন্তু এই লেহেঙ্গাগুলো বর্তমানে আপনারা টপস কর্নারে আসলে নিতে পারবেন, কোয়ালিটি ফুল পেয়ে যাবেন। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 2250 টাকা, 2250 টাকা। আর সাইজ থাকবে 2 থেকে 6 বছর মেয়ে বাচ্চাদের। গাইস এখন আমি আপনাদের আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি। এই লেহেঙ্গাটার স্টাইলটা কিন্তু আপনারা একটু ওয়েস্টার্ন টাইপ পাচ্ছেন, খুব সুন্দর ব্লেজার কলার স্টাইলে। দেখেন উপরে কিন্তু একটা ব্লেজার কলার পরানো আছে, ভিতরে কিন্তু একটা টপস আছে। ব্লেজারটা প্রথমে দেখাই কাজটা, দেখেন খুব সুন্দরভাবে এখানে সিকোয়েন্সের কাজ করা। এই টাইপের লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল সচরাচর পাবেন না। এবং ভিতরে টপসটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা, এবং ভেতরে যে টপসটা আছে এটা চাইলেও কিন্তু আপনারা আলাদাভাবে পরাতে পারবেন। আর উপরে একটা ব্লেজার পরানো থাকবে, ফুল স্লিভের মধ্যে আপনারা পেয়ে যাবেন ব্লেজারটা, অনেক সুন্দর। এটা একটা ডিজাইন একটাই কালারে পাবেন। আর এটা হচ্ছে লেহেঙ্গাটা দেখেন, প্যানেলে খুব সুন্দরভাবে কিন্তু এখানে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, রাউন্ড শেপের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা একটা ডিজাইন একটা কালারই পাবেন, সাইজ থাকবে 2 থেকে 6 বছর মেয়ে বাচ্চাদের। আর এটার সাথে কিন্তু একটা ওড়নাও আছে, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর ম্যাচিং পেয়ে যাচ্ছেন। আর এটার বর্তমান প্রাইস থাকবে 2250 টাকা। এখন আমি আপনাদের কিছু বড় গ্রুপের মধ্যে লেহেঙ্গা দেখাবো, যেগুলো আপনারা 6 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। সো এই সাইজের মধ্যে আমি আপনাদের লেহেঙ্গাগুলো এখন দেখাবো একটু বড় গ্রুপের মধ্যে। সো প্রথম যে টপসটা দেখাচ্ছি, এটা আপনার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। বুকের উপর প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা থাকবে, সিলভার সুতো আর মিরর ওয়ার্কের কাজ করা থাকবে, রিয়েল স্টোনের কাজ করা। ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এবং এই লেহেঙ্গাটা কিন্তু আপনারা একেবারে আনকমন মডেলে পাচ্ছেন। পিছনে কিন্তু ফিতে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন, একটা জিপার দেওয়া আছে। ওকে, লেহেঙ্গাটা যদি আপনাদের দেখাই, একেবারে উপর থেকেই কাজ করা, প্যানেলটাতে প্রচুর পরিমাণে কাজ করা থাকবে, কাটার করা, রিয়েল স্টোন মিররের কাজ করা এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ভিতরে কিন্তু can can দেওয়া থাকবে, উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা, পেছনে কিন্তু কাটার করা আছে। ওকে, আর এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। বিশেষ করে আপনারা যারা গাউসিয়া থেকে সেরা মডেলের লেহেঙ্গা নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের পার্টি ওয়ার, এই লেহেঙ্গাগুলো বর্তমানে আপনারা 2025 সালে সেরা কালেকশনে পাবেন। আর এটার ম্যাক্সিমাম সাইজ থাকবে 6 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের, আর বর্তমান প্রাইস থাকবে 2250 টাকা। এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলো কিন্তু মার্কেটের মোস্ট ডিমান্ডেবল কালারগুলো আপনারা পাচ্ছেন, মানে আসলেই আপনারা দেখলে বুঝতে পারবেন আর কাপড়গুলো ধরলেই বুঝতে পারবেন, খুবই কোয়ালিটিফুল পেয়ে যাবেন আর একেবারে আনকমন মডেলে থাকবে। আর এগুলো বর্তমান সাইজ থাকবে একেবারে 6 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের, আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 2250 টাকা। এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। এটা আপনার কলিজি কালারের মধ্যে পাচ্ছেন। এটা কিন্তু অনেক জনপ্রিয় একটা কালার, অনেকেই কিন্তু এই কালারটা পছন্দ করে। আর বিশেষ করে একেবারে কিন্তু নতুন কালেকশন আপনারা পাচ্ছেন লেহেঙ্গাগুলো। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 6 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের, বর্তমানে গাউসিয়া থেকে নিতে পারবেন। আর এগুলো প্রাইস পড়বে 2250 টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের মধ্যে দেখাচ্ছি। এটাও আপনার ম্যাক্সিমাম 6 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। এটা প্রচুর পরিমাণে স্টোন আর সিকোয়েন্সের কাজ করা থাকবে। আপনার টপসের উপর দেখতেই পারছেন খুব সুন্দর কাজ করা নিখুঁতভাবে। এবং টপসটা ব্যাক সাইড ঘুরে দেখাচ্ছি আপনাদের। প্রত্যেকটা টপসের ভেতরে কিন্তু হাতা দেওয়া থাকবে। এই যে দেখেন ব্যাক সাইড একটা ফিতে আছে, চেন দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন। ওকে, এখন যদি আমি লেহেঙ্গাটা আপনাদের দেখাই, একেবারে উপর থেকে সিকোয়েন্সের কাজ করা, পার্টি ওয়ার, সম্পূর্ণ ভরাট কাজ করা, স্টোনের কাজ করা থাকবে। ঘেরটা কিন্তু প্রচুর চড়া। ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, ভেতরে can can দেওয়া থাকবে। এই যে দেখেন উপর থেকে ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে, আর সাথে একটা ওড়না আছে। 3 পিসের সেটটা পাচ্ছেন আপনারা এই লেহেঙ্গার সাথে, ওড়না সহকারে পাচ্ছেন আর কি। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা গাউসিয়া মার্কেটের দোতলায় আপনার টপস কর্নারে আসলে কিন্তু এই টাইপের লেহেঙ্গাগুলো আনকমন স্টাইল আপনারা পাবেন আর কোয়ালিটিফুল পাবেন। আর এগুলোর সাইজ থাকবে 6 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের, প্রাইস পড়বে 2250 টাকা।
এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে একেবারে 6 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের। আর বর্তমানে এগুলো প্রাইস থাকবে 2250 টাকা। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পাচ্ছেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 6 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 2250 টাকা। সো এই টাইপের লেহেঙ্গাগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমি এখন অ্যাড্রেসটা আপনাদের বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট। আপনারা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটে চলে আসবেন এবং এই মার্কেটের দোতলায় টপস কর্নারে চলে আসবেন। আর দোকান নম্বর হচ্ছে 1/0। আপনারা এই ঠিকানায় চলে আসলে আনকমন এবং ভাইরাল মডেলের এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন মেয়ে বাচ্চাদের জন্য লেটেস্ট কালেকশনে, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।